HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা বাজারে। শিয়াখালা বাজারে দেখতে পাচ্ছি স্কুলের যে জায়গা আছে, স্কুলের জায়গার গায়ে একেবারে ঘর করে পুরো ব্লক করে নিচ্ছে স্কুলের জায়গা দুদিকটায়, স্কুলের গেট থেকে দুদিকটায়। আরও যে সবজি বাজার, ফলের বাজার, আনাজের দোকান, এরা মানে একেবারে পুরো ব্লক করে নিয়ে এনারা ব্যবসা করছেন। সেই নিয়ে আজকে বিডিও সাহেব এসছেন, তারা প্রশাসন এসছেন, মেজবাবু এসছেন, আরও আমাদের শিয়াখালা পঞ্চায়েত এলাকার কর্মীরা আছেন, এইখানে এসেছেন। আজকে সবাইকে একটা টাইম দেওয়া হচ্ছে, সেই টাইম উঠে যেতে হবে, না হলে পুলিশ প্রোটেকশান দিয়ে সব ভেঙে সরিয়ে দেবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো।
এখান থেকে উঠাতে বলে দিন, কেন রাস্তা ক্লিয়ার করতে হবে, আদারওয়াইজ এখান থেকে যাওয়া যাবে না।
ছেলেমেয়েরা যেতে পারছে না। আপনি কি দোকানের মালিক তো? আপনাদেরকে আধ ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, আপনাদের মালপত্র সরিয়ে আপনাদের ভিতরে ঢোকান।
আজকে
আজকে
এই যে ম্যাডাম একটু সরে যান।
আজকে এটা কি আপনার জায়গা নাকি? এটা আপনার জায়গা?
জায়গার কথা বলছি না, আমি সরাবো সবাই।
এটা জায়গা কিনা, হ্যাঁ কি না তা আনসার দিন।
আমি বলছি সবাই সরে নেবে, আমিও সরে নেবো।
সবাই সরাবে, এখানে যারা আছে সবাই সরাবে।
আপনাকে প্রথমে স্যার বলছে, আপনাকে দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এখান থেকে এগুলো সরান, কেন লোকজন তো যেতে অসুবিধা হচ্ছে। আমাদের কাছে অভিযোগ জমা পড়েছে, এই রাস্তা দিয়ে স্কুলে যেতে অসুবিধা হচ্ছে স্কুলের বাচ্চাদের।
আচ্ছা, সরে নিচ্ছি।
এগুলো সরান রাস্তা থেকে। এটা অনেকদিন ধরে অভিযোগ আসছে আমাদের কাছে, এখানে এই যে স্কুলের এই চত্বরটাতে পুরো এখানে আপনারা বাজার কমিটি থেকে এই জিনিস করেছেন।
গার্জিয়ানরা কমপ্লেন করছে।
আচ্ছা, আমরা সরে নেবো বলেছি তো, সরে নেবো।
এটা তো আপনার জায়গা নয়, আপনার জায়গায় করুন, আমার কোনো অসুবিধা নেই। জায়গাটা, রাস্তাটা ক্লিয়ার রাখুন। আধ ঘন্টা সময় দেওয়া হচ্ছে, আমরা একটা শিয়াখালা পঞ্চায়েতে মিটিং করব, মিটিং করে এখান থেকে সরিয়ে নিতে হবে। তার মধ্যে সরান, এখান থেকে সরান। আগে মিটিংয়ে যাবেন, এখান থেকে সরিয়ে তারপর যাবেন, না সরিয়ে যাবেন না।
আপনি কতদিনের মধ্যে সরাতে পারবেন?
আমি এক মাস সময় নিচ্ছি।
এক মাস হবে না, এক মাস সময় দেওয়া যাবে না আপনাকে, এক মাস সময় দেওয়া যাবে না।
এটা তো স্কুলের জায়গা, এটা কি আপনার জায়গা? এটা কি আপনার জায়গা? হ্যাঁ কি না বলুন।
আমার জায়গা নয়, আমি বলছি না একবার
আপনার পাঁচিল, একটা কমন পাঁচিল, সরকারি স্কুলের পাঁচিল, আপনি পাঁচিলের সঙ্গে এটা কি করে জুড়েছেন?
তাহলে আপনার জায়গা না, তা কেন বসেছেন?
পাঁচের
কেন বসেছেন আপনি
কে আপনাকে পারমিশন
সঙ্গে নেই, আমি আলাদা।
স্কুলের
দিয়েছে?
পাঁচিলে তো আপনার ঠেকানো আছে,
পাঁচিলে? কেন বসেছেন আপনি?
কে পারমিশন দিয়েছে আপনাকে একটা পাঁচিলের উপরে আপনার এই স্ট্রাকচারটা তৈরি করার?
পাঁচের ওপর করিনি স্যার, পাঁচের বাইরে।
ওই তো পাঁচিল থেকে আছে আপনার,
পাঁচিলে ঠেকে রয়েছে তো, পুরো
আর সেটা ঠিক আছে
তাহলে কেন আছে?
পাঁচিলে ঠেকা আছে। আপনার সুইচ বোর্ডটাও পাঁচিলে, আপনার সুইচ বোর্ডটাও পাঁচিলেই মারা আছে, দেখুন
পাঁচিলের সাপোর্ট আছে পুরোটাই।
না, পাঁচের মারিনি স্যার।
ওই তো সুইচ বোর্ড, সুইচ বোর্ড।
এই আপনার সবাই জানেন সই বোর্ডটা
তাহলে আপনার র্যাকটা আছে পাঁচিলের মধ্যে।
মিটার পাঁচিল, এরা এখানে মিটারটা পাচ্ছে কি করে?
মিটার কে দিয়েছে? মিটার
মিটারটা পাচ্ছে কি করে?
মিটার সরকার,
আর মিটারটা কার নামে আছে?
মিটার কার নামে আছে?
মিটার আমার নামে আছে।
আপনার নামে আছে? আপনার মিটার দিয়ে দিল এই একটা অবৈধ জায়গায়।
আপনাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে এটা সরান, আদারওয়াইজ কিন্তু পরের বার ভিজিট করার সময় কিন্তু আমরা কিন্তু ভেঙে দিতে বাধ্য হবো।
এই টোটাল এরিয়াটা কিন্তু ভেঙে পুরো
মালটা আপনি আর পাবেন না,
ভেঙে দিতে বাধ্য হবো আমরা।
তখন আপনার এই
সব মাল নষ্ট হয়ে যাবে আপনার।
তখন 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 কিন্তু সরানোর জায়গা পাবেন, আমরা খুব ক্লিয়ারলি বলছি।
মালগুলো সরানোর জায়গা পাবেন না।
তো কর্মতীর্থ আছে, কর্মতীর্থের ওখানে কোন জায়গা একটা ইয়ে করে থাকুন না, এখানে আপনি কেন আছেন? কর্মতীর্থ তো আছে সামনে,
ওখানে সরকারি জায়গায় অত জায়গা পড়ে আছে, আপনারা ওদিকে না গিয়ে এখানে যেখানে কোথায় করছেন।
কর্মতীর্থ ওখানে সব ম্যাক্সিমাম আদারওয়াইজ সরাবার এগুলো সব ভেতরে ঢুকানো, এগুলো ঠিক করুন।
আজকে যে ব্যবসাদাররা রাস্তার উপর ব্যবসা করছে, সবজির ডালা, আনাজের ডালা, আবার স্কুলের গায়ে ড্রেন, অ্যাম্বুলেন্স যেতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারে না, এই নিয়ে আপনি আজকে কী বার্তা দেবেন?
আজকে আমরা একটা ইন্সপেকশনে বেরিয়েছিলাম, আমরা বিডিও অফিস থেকে, আমরা বিডিও অফিসের স্টাফ ছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, তার সঙ্গে পুলিশ প্রশাসনের আধিকারিক সবাই আমরা ছিলাম, লোকাল পঞ্চায়েত মেম্বারও আমাদের সঙ্গে জয়েন করেছিলেন। এখানে দেখলাম আমাদের কাছে অনেকদিন আগে থেকে একটা অভিযোগ আসছিল যে শিয়াখালা পঞ্চায়েতের থেকে শুরু করে যে 26 নম্বর বাস স্ট্যান্ড আর শিয়াখালা 26 নম্বর বাস স্ট্যান্ড থেকে এ পর্যন্ত, যেটা শিয়াখালা বয়েজ স্কুল পর্যন্ত জায়গাটা ডিস্টার্ব আছে, ওখানে রাস্তার মধ্যে কোনো লোক বসে যাচ্ছে, ব্যবসাদাররা বসে যাচ্ছে, আনাজ নিয়ে বসে যাচ্ছে, তাহলে ওখানে একটা যানজট তৈরি হচ্ছে এবং একটা সরকারি রাস্তায় স্কুলের মধ্যে ওদের কোনো মানে পারমিশন না নিয়ে এটা বসে। তো আমরা অভিযোগ পাওয়ার থেকে আমরা থানা পুলিশ প্রশাসন সবাইকে নিয়ে আমরা এখানে ভিজিট করি। ভিজিটে আমরা দেখতে পাই আমরা ওদেরকে কিছুদিনে আমরা একটা সময় দিয়েছি, সপ্তাহখানেক সময় দিয়েছি, এক সপ্তাহের মধ্যে ওদেরকে একটা প্যারালাল একটা জায়গায় শিফট করে দেওয়ার ব্যবস্থা পঞ্চায়েত থেকে করে দেওয়া হবে। আমাদের লোকাল কর্মতীর্থ সামনেই আছে, শিয়াখালা পঞ্চায়েতেই আছে কর্মতীর্থ রয়েছে 1 নম্বর ওখানেও একটা স্টলের ব্যবস্থা করে যদি ওনাদের কোনো ব্যবস্থা করে দেওয়া যায় তার বিকল্প ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। আগামী সোমবার দিন লোকাল পঞ্চায়েত যারা এই কর্মতীর্থের বা শিয়াখালা বয়েজ স্কুলের ধারে যারা দুদিকে অস্থায়ী যারা ব্যবসা করছে, দোকানদারি করছে, তাদেরকে নিয়ে এবং থানার রিপ্রেজেন্টেটিভ, বিডিও অফিসের রিপ্রেজেন্টেটিভ এবং পঞ্চায়েতের রিপ্রেজেন্টেটিভ সবাই নিয়ে বসে ওখানে একটা সুষ্ঠু সমাধানের মধ্যে ওনাদেরকে একটা নোটিশ আমরা দেব। এবং তার সঙ্গে সঙ্গে এই এলাকার আদার যে সমস্যাগুলো রয়েছে, এখানে ডেঙ্গুর সমস্যা, এখানে স্কুলের সামনে অনেক সময় যানজট হয় তার সমস্যা, এবং এখানে লোকাল বাজার কমিটি নেই যাতে মূল্য বৃদ্ধি যাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তার জন্য বাজার কমিটি যাতে সেটার উপর চড়া নজর রাখে, বাজার কমিটিদেরকে সিকিউরিটিকে আপডেট করে ভবিষ্যতে বাজার কমিটি সিসিটিভি বা নাইট গার্ড বসানো, এগুলো কীভাবে বাজার কমিটি করবে তার একটা রূপরেখা আমরা এখানে তৈরি করে দিলাম। আমরা আগামী সপ্তাহে আবার আসবো এই পারফরমেন্স আমরা রিভিউ করার জন্য, যাতে আমরা ভবিষ্যতে শিয়াখালা এই বাজারটাকে আমরা সুন্দরভাবে করতে পারি এবং একটা মডেল বাজার করতে পারি, এটা আমরা।
ব্লক এবং পঞ্চায়েত সমিতির একটা বৈঠক হয়েছে।
টোটো নিয়ে কি বল, টোটো আর অটো?
টোটো অটো নিয়ে অলরেডি এখানে একজন রিপ্রেজেন্টেটিভ এসেছিলেন, ওনার সাথে কথা হয়েছে। ওনাদের একটা নির্দিষ্ট জায়গা একটা খুঁজে দেওয়া হয়েছে, যে মেন যে 26 নম্বর বাস স্ট্যান্ড বা মেন রোড, সেখান থেকে একটু দূরে যেখানে নর্মাল বাজার বসে না, সেখানে একটা টেম্পোরারি জায়গা ওদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। সেখানে ওরা ওদের জায়গা মতো ওরা বসবে। এবং আমরা মশাট বাজারেও একই রকম করছি, জঙ্গলপাড়া এবং কৃষ্ণনগরে একই জিনিস করছি, যে মেন যে বাজার সেখানে ডাইরেক্টলি না দাঁড়িয়ে বাজার থেকে একটু দূরে ওরা রাস্তার উপরে দাঁড়ায়, তো সেটার ব্যবস্থা ওদেরকে বলা হয়েছে। আমরা আগামী দিনে পুলিশকে নিয়ে এবং ডাইরেক্টলি শুধুমাত্র টোটো এবং অটো অ্যাসোসিয়েশনকে নিয়ে আমরা একটা বসবো, তখন আমরা ডাইরেক্টলি আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা ওদের সাথে কথা বলি, ওদেরকে আমরা নির্দিষ্ট জায়গা আমরা ওদের খুঁজে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
আর একটা বড় বিষয় স্যার, স্কুল টাইমে যে তিনটে দিক আছে, তেঁতুলতলা, স্কুলতলার মোড় আর এই নন্দীগলির মুখে পুলিশ দিলে খুব ভালো হয় স্কুল টাইম।
সিভিকে এটা আমরা থানাকে বলেছি, কিন্তু এখানে চণ্ডীতলা থানার সমস্যা হচ্ছে যে সিভিক কম আছে। আমরা লোকাল ওরা নিজেরা একটা, যার জন্য বাজার কমিটিটা আমরা করতে হলো, বাজার কমিটি নিজেরা চাঁদা তুলে ওখানে একজনকে ওরা নাইট গার্ডের মতো করে বসানো বা
স্কুলে আসার যে তিনটে দিক আছে, তিনটে দিকেই স্যার দিতে।
ওখানে লোকাল একজনকে ঠিক করে দেওয়া, যাতে ওরা ওখানে যারা বসতে পারে এবং ওখানে যাতে কোনো রকম কোনো চুরি ছিনতাই এই জিনিসগুলো আমরা রুখতে পারি এবং আগামী দিনে সিকিউরিটিও যাতে আমরা বসাতে পারি, সেজন্য আমরা এখানে লোকাল বাজার কমিটিটা আগে আমরা ঠিক করতে চাইছি।
আপনার নাম জিজ্ঞেস।
আমি লোকাল সমষ্টি উন্নয়ন আধিকারিক চণ্ডীতলা ব্লক, দীপাঞ্জন।
করতে হবে। এত বড় একটা বাজার শুধুমাত্র পুলিশের ওপর ভরসা করে বা ওই চোখ বন্ধ করে ঘুমিয়ে আটকানো সম্ভব নয়। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, তার দায় শুধু পুলিশের ঘাড়ে চাপালে হবে না। আমি আবারও বললাম, আমাদের প্রতিবন্ধকতা আছে, আমাদের কাছে পুলিশের অভাব আছে। পুলিশ অর্থে প্রত্যেকটা জায়গাতে বাজার এরিয়া গার্ডের জন্য সিভিকই ডেপুট থাকে। প্রত্যেক থানাতে, আমরা অনেকগুলো থানা কাটিয়ে এসেছি, সব জায়গাতে সিভিক ডেপুট থাকে প্রত্যেকটা মার্কেট এরিয়া। কিন্তু আমাদের কাছে সেই প্রভিশন নেই, সমস্যা এটাই। সুতরাং আপনারা আর্জি বাড়ি তৈরি করুন, আমাদের তরফ থেকে যা যা সাহায্য করার আমরা অবশ্যই করবো। এছাড়া আর তেমন কিছু বলার নেই। আপনাদের কোনো অসুবিধা বা কোথাও যদি মনে হয় যে আমাদের সঙ্গে যোগাযোগ করা দরকার আছে, একদম মানে যখন প্রয়োজন মনে করবেন আমাদের কাছে চলে আসবেন, আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা করব।
এর সাথে সাথে বলে দেবো, বাজার কমিটি যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি করুন। বাজার কমিটি করলেই আমাদের আরজি পার্টির জন্য যেভাবে বললেন আমরা সব রকম সাপোর্ট করবো। আমরা ব্লক থেকেও আমার সঙ্গে আজকে যিনি সেক্রেটারি আছেন প্রতিনিয়ত আমাকে বলে, এবং আমার এই বাজারের সাথে সাথে আমি পাতুলের মানুষকে আর তাজপুরের মানুষকে বলবো বাদলতলার এই দুটো জায়গাতেও যদি দুটো আরজি পার্টি করা যায় আপনারা দেখবেন, কারণ তাহলে এটাকে পুরো অবরুদ্ধ করে দেওয়া যাবে এই তিনটে জায়গা, মানে কেউ এদিক ওদিক দিয়ে রাস্তাতে যাতায়াত করতে পারবে। আর আরেকটা জিনিস আমি বলে দিই, আমাদের মনে হয় টোটো অ্যাসোসিয়েশন, অটো অ্যাসোসিয়েশনের কেউ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, অটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও একটা মিটিং করবেন আপনারা, পঞ্চায়েতের সাথে বা পুলিশ প্রশাসনের সাথে মিটিং করবেন। সেই অটো কীভাবে কোথায় তারা রাখছে বা কীভাবে চলছে, কোনো ইলিগাল অটো চলা যাবে না, ঠিক আছে? এবং যারা টোটো চালাচ্ছে মেন রাস্তায় টোটো চলা যাবে না, এটাও পুলিশ প্রশাসন আপনার সঙ্গে মিটিং করবে।
পুলিশ প্রশাসন আসবেন, তাদেরকে বলে দেওয়া হবে কোথায় চলবে না চলবে। মেন রাস্তা কিন্তু টোটো চলা যাবে না, এটা টোটো এটা পঞ্চায়েতকে বলবো যে এটারও একটা ইলিগাল অ্যাক্টিভিটি করা যেত সেটা। আর একটা জিনিস হচ্ছে যে আমি দেখুন কম বেশি সবাইকে মিলেই নিয়ে চলতে হবে, যারা যারা সম্ভব হবে, যাদের যদি সবাই তারা যদি 10টা সিসিটিভি দিতে পারেন তাহলে পুলিশ প্রশাসনের পক্ষে ওখানে বসে কন্ট্রোল করা খুব সুবিধে হবে। এটা।
এবং আমাদের থানার আধিকারিক বিডিওবাবু এখানে উপস্থিত রয়েছে, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এবং আপনাদের সামনে এই এলাকার।